প্রেম মানে কি শুধু ভালোবাসি বলা? না, প্রেম মানে অনেক কিছু। প্রেম মানে একজনের জন্য অপেক্ষা করা, তাকে না দেখেও তার মুখটা মনে মনে এঁকে ফেলা। প্রেম মানে একটা ভালো আছো শুনে সারা দিন ভালো থাকা। প্রেম মানে তার কণ্ঠ শুনে সব ক্লান্তি হালকা হয়ে যাওয়া। সে রেগে গেলে নিজেকে দায়ী করা, সে কষ্টে থাকলে নিজের বুকটা চিনচিন করা। প্রেম মানে কাউকে বোঝানোর আগেই সব বুঝে ফেলা। প্রেম মানে তার চোখে জল এলে নিজের চোখ ভিজে যাওয়া। কোনো দাবি না করেও তাকে আগলে রাখা, নিজের ইগো ভেঙে শুধু তাকে ভালো রাখার চেষ্টা। প্রেম মানে সকালটা তার মেসেজ দিয়ে শুরু হোক এই চাওয়া, রাতে ঘুমানোর আগে শেষবারের মতো তাকে শুনে নেওয়া। প্রেম মানে সে পাশে থাক বা না থাক, মনটা তার কাছেই পড়ে থাকা। প্রেম মানে একসাথে হাঁটা, একসাথে চুপচাপ বসে থাকা, আর কোনো কারণ ছাড়াই হঠাৎ তার দিকে তাকিয়ে তার মুখে হাসি ফোটানো। কিন্তু সব প্রেমেই কি মিলন হয়? না, অনেক প্রেমই অসম্পূর্ণ থেকে যায়। কারো জন্য ভালোবাসা জমে থাকে বুকের কোণে, কখনো বলা হয়ে ওঠে না। তবু প্রেম থেমে থাকে না, সে ভালোবাসা বুকের গভীরে একটা জায়গা করে নেয়। তাকে মনে পড়ে বৃষ্টির দিনে, একলা রাতের নীরবতায়, বা কোনো চেনা গন্ধে হঠাৎ করে। প্রেম মানে সবসময় পাওয়া নয়, অনেক সময় চুপ করে ভালোবেসে যাওয়া।